দাড়িয়ে দাঁড়িয়ে খাবার এবং পানি খেলে স্বাস্থ্যের কি ক্ষতি হয়? দাড়িয়ে দাঁড়িয়ে খাবার বা পানি পান করার বিষয়ে স্বাস্থ্যবিজ্ঞান এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র দুটোই কিছু সতর্কতা দেয়। মূল বক্তব্য হল, খাবার খাওয়া: দাড়িয়ে দাঁড়িয়ে খেলে খাবার পর্যাপ্তভাবে চিবানো হয় না, ফলে হজমে সমস্যা হতে পারে, যেমন পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি। পানি পান করা: দাঁড়িয়ে পানি খেলে পানি দ্রুত গলায় এবং পাকস্থলীতে চলে যায়, যার ফলে কিডনি এবং মূত্রাশয়ের উপর চাপ সৃষ্টি হয়। এতে ভবিষ্যতে ইউরিনারি ট্র্যাক্ট সংক্রমণ ইউডি, কিডনি সমস্যা বা হজমের সমস্যা বাড়তে পারে। আরও কিছু সম্ভাব্য ক্ষতি হতে পারে। শরীরের স্নায়ুতন্ত্র এবং হজমতন্ত্রের সমন্বয় ব্যাহত হতে পারে। জয়েন্ট, বিশেষ করে হাঁটু এবং মেরুদণ্ডের উপর বাড়তি চাপ পড়ে। দাঁড়িয়ে খেলে মনোযোগ কম থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হয়। ইসলামের শরিয়ত অনুযায়ী স্বাভাবিকভাবে দাঁড়িয়ে পানি পান করা মাকরুহে তানজিহি, হালালের পর্যায়ে না হলেও বৈধতার মধ্যে তা হালালের কাছাকাছি। উপসংহার: বসে শান্তভাবে মনোযোগ দিয়ে খাবার ও পানি গ্রহণ করা শরীরের জন্য বেশি উপকারী। এতে খাবার ভালোভাবে হজম হয় এবং শরীর সঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। ইসলামেও স্বাভাবিকভাবে দাঁড়িয়ে পানি পান করা নিষেধ করেছে।